আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 26শে জুন, আসলাম সেই 30 শতকের যে সাই পেঁপের যে বাগান সেটাই। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে পেঁপের যে বাজার, বর্তমানে বাজার খুব কম। তো এই সময় অবহেলায় গাছগুলো রাখবেন না, গাছের যত্ন নেবেন, কারণ বাজার বাড়বে, বাড়ার সম্ভাবনা আছে। সাধারণ যে পরিচর্যা আছে সেগুলো করে রাখবেন, যেমন গাছের গোড়ায় মাটি দেওয়া এবং এই যে ডালগুলো যে কাটা, যেমন যেখানে ডাল ছিল ডালগুলো কেটে দেওয়া। এই যে ডালগুলো কাটছি, এটা গতকালকে কাটা হয়েছে। বাগানটা একটু পরিষ্কার লাগতেছে। তো গাছ ডালগুলো কেটে দিলে হয় কি, পেঁপের কালারটা সুন্দর হয়, আলো বাতাস ঢুকে এবং কি পেঁপে দ্রুত বড় হয়। তো জানেন যে এটা আমাদের মানিকগঞ্জের গ্রিন শাহী জাত, আমাদের নিজস্ব নার্সারি থেকে চারাগুলো লাগানো। আর পেঁপের বাজার এখন কম, খুবই কম, মানে 12 টাকা, 13 টাকা, 14 টাকা এরকম কেজি। তো আমি মনে করি 12 টাকা, 13 টাকা, 15 টাকা এরকম থাকলে পেঁপেতে লস নাই, কারণ এক এক গাছে যেরকম ফলন ধরে, এভারেজে এক মণ করে যদি ওঠানো যায় 2-3 মাসের মধ্যে, তো এটা লাভজনক। আর আরেকটা কথা যে এটা হচ্ছে গাছে পেঁপে ধরে আছে, আর আমি বলবো যে না, গাছে টাকা ধরে আছে, কারণ এটা হচ্ছে টাকার গাছ। এক একটা গাছ থেকে যদি আপনি এক মণ করে ফল তুলতে পারেন, পেঁপে ধরা থেকে বিক্রি মোটামুটি 3 মাস যদি বিক্রি করেন, সেক্ষেত্রে একটি গাছ থেকে এক মণ করে ফল তোলা সম্ভব। আর বাজার যেহেতু এখন কম, 12, 14, 15, 600 টাকা মণ যদি হয়, তো সেক্ষেত্রেও এক বিঘা জমিতে প্রায় 350-র উপরে গাছ লাগানো যায়, তাও 2-2.5 লক্ষ টাকা বিক্রি হয় যদি 15 টাকা কেজি থাকে। এই জন্য বলবো যে এটা টাকার গাছ। আর এরকম একটা বাগান যদি আপনি করে রাখতে পারেন, সেক্ষেত্রে শুধু গাছটা উঠায় যদি ফলটা ধরাইতে পারেন, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নাই, ফল আপনাকে দিবে। 15 দিন পর পর আপনি একটা একটা করে ভালো রকম একটা টান দিতে পারবেন, সেক্ষেত্রে 20 মণ, 25 মণ, 30 মণ করে বের হবে এবং ভালোভাবে যত্ন নিলে 40 মণ, 50 মণও বের হতে পারে।
তো আরেকটা বিষয়, অবশ্যই বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করে লাভবান হতে চাইলে অবশ্যই শাহী জাত চাষ করতে হবে, কারণ এই জাতে কোনো রোগ নাই, কোনো রকম ভাইরাস নাই। শুধু মাকড়টা লাগতে পারে এবং সাদা মাছির আক্রমণ থাকতে পারে, আসতে পারে হঠাৎ, এটা কম। তবে ওষুধ দিতে হবে, মাসে একবার দিলেও হয় এবং মাসে দুইবার দিলে ভালো। আর হাইব্রিড গাছগুলো তো দেখা গেছে প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার করে স্প্রে করতে হয়, মানে রোগবালাই লেগেই থাকে। তো এই জন্য বলবো যে অবশ্যই শাহী জাত চাষ করবেন। আর এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের গ্রিন শাহী জাত। আমরা বিগত বছরগুলোতেও সারা বাংলাদেশে যে বীজগুলো এবং কি চারা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের হাতে থেকে চারা এবং বীজ নিয়ে যারা বাগান করছে, আল্লাহর রহমতে তাদের বাগান অনেক ভালো আছে, রোগবালাই মুক্ত, এরকম ভাইরাস মুক্ত। আর আপনারা অনেকেই জানেন যে আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আপনারা জানেন যে এই বাগানটায় সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া দেওয়া হয়েছিল, এই কারণে গাছগুলো লম্বা হয়েছে এবং কি ফল তোলা হয় নিয়মিতই। আজকেও ফল তোলা হয়েছে দুপুরবেলা, সকাল থেকে দুপুর পর্যন্ত ফল তোলা হয়েছে। তো বলবো যে এই জাত যদি আপনারা সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এবং হোয়াটসঅ্যাপ দুইটি আছে, আপনারা যোগাযোগ করে বীজগুলো সংগ্রহ করতে পারেন এবং চারা সংগ্রহ করতে পারেন। আর আমাদের এই গাছগুলো থেকে মোটামুটি ফল হারভেস্ট করা হয়েছে ভালোই। ফল খুব একটা বড় করতেছি না, মানে যত তুলবো তত বেশি হবে। তো এখানে যদি দেখাই, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এবং কি এখানে একটা আটটা। এই গাছ থেকে মোটামুটি 8টা ফল তোলা হয়েছে। তো 8টা ফলে অবশ্য 700, 800, 1 কেজি এরকম সাইজ এই মাপের ফলগুলো তোলা হয়েছে। তো পরিশেষে বলতে চাই একটা কথাই যে পেঁপে চাষ করলে অবশ্যই শাহী জাত চাষ করবেন। ওই একটা কথা বলছিলাম যে লেডি ফেরি, শুধু টপ লেডি বাদে অন্য কোনো লেডি ফেরি দিয়ে বাণিজ্যিক চাষ হবে না, লাভবান হতে পারবে না কেউ, সম্ভাবনা খুবই কম। আর আরেকটা কথা বলবো যে বর্তমানে পেঁপের দাম কম আছে, এটা নিয়ে মানে ভেঙে পড়ার কিছু নাই, পেঁপের দাম বাড়বে। এবং আমি মনে করি যে 15 টাকা কেজি থাকলে এনাফ, লস নাই।
একটা গাছ প্রতি আপনার বিক্রি থেকে, মানে লাগানো থেকে বিক্রি পর্যন্ত 100 টাকা 120 টাকা খরচ হয়। আর একটা গাছ থেকে যদি আপনি এক মণ পেঁপে পান, প্রথম বিক্রি থেকে 3 মাসের মধ্যে যদি এক মণ পেঁপে পান, সেক্ষেত্রে আপনার 600 টাকা মনে হয়, তাও তো মোটামুটি 400 টাকার মতো, 400 টাকা প্লাস লাভ আসে। তো এই জন্য বলবো যে পেঁপের যত্ন নেবেন গাছের। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই চ্যানেলে মাঝে মাঝে ভিডিও দেওয়া হয় পেঁপের বিষয়ে। তো ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন এবং সাধারণ বিষয়গুলো বা পেঁপে চাষ সম্বন্ধে মোটামুটি জানতে পারবেন, শিখতে পারবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ভালো লাগে লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে এবং কি জানাতে চাইলে সেক্ষেত্রে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।